মাগো তুই আয় না এবার, একটুখানি বাঁচা। বন্দি আছি একটা বছর, খুলে দে মা খাঁচা। খেলাধুলা গেছি ভুলে, শুধুই পড়া পড়া। ব্যাগ বয়ে আজ ক্লান্ত আমি, কত না বই ভরা। স্বাধীনতা হারিয়ে গেছে, হাসতে গেছি ভুলে। কার সাথে মা বলবো কথা একটু মন খুলে? কেউ বোঝে না মনের ব্যথা, ভাবে আমি সুখে। পড়াশোনা লেগেই থাকে শুধু তাদের মুখে। মাগো তুই যে এলে শান্তি যে পাই পড়াশোনার ছুটি, খুশির স্রোতে ভাসি কদিন, আনন্দে করি লুটোপুটি। একটু ওদের বোঝারে মা, আমাদের কথা ভেবে। তুই যে হলি বিদ্যা দেবী, তোর কথা সবাই মেনে নেবে, তোর কথা সবাই মেনে নেবে।